অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে আমাদের আজকের ডেস্টিনেশন রঙ্গো। এটা টোটালি অফবিট, ভীষণ সুন্দর একটা জায়গা। মহানন্দা নদীর তীরে এখানে একটা সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার, দেখা যাক কেমন লাগে। এটা হচ্ছে যে আমরা মানে রাস্তাটা কি বলবো, জাস্ট এখন তৈরি হচ্ছে, কটমট কটমট আওয়াজ হচ্ছে, আর এত ধুলো যে সাইডের গাছগুলো মনে হচ্ছে যে সবুজ আর নেই, আর ওই চুনা ইট পাথর যেগুলো সাদা টাইপ হয়, তো সেগুলো দিয়ে কাজ হয়ে গেছে। কোনো আপডেট হয়নি রাস্তাটা, টোটালি একটা অ্যাডভেঞ্চারাস রাস্তা বলা যেতে পারে। মানে এটা দিয়ে তোমার বিন্দু ঝালং যাওয়া যায় যে রাস্তাটা, সেটা একটা জায়গা বলা যেতে পারে। প্রচুর রোদ, বুঝতে পারছো আশা করি রোদটা কেমন, কিন্তু রাস্তাটা জাস্ট ভালো লাগছে, কেমন জানি তো পুরো রাস্তা ফাঁকা। আমরা এবার যদি একটা বুনো হাতি বেরিয়ে এসে জানি না কি হবে। আর ভিউটা দেখো ঠিক আছে, শুধু বুনো হাতি না আসে তাহলেই হবে, কারণ মেকানিক বললো যেটা বুনো হাতি লেপার্ড দিনের বেলাতেও বেরিয়ে আসে, মানে আসছে এখন রিসেন্টলি। জাস্ট চারিদিকে সবুজে ঘেরা। আমরা যাচ্ছি আপাতত রঙ্গোর পথে। বিন্দু ঝলংয়ের আগেই রঙ্গো, যেটা গৈরিবাস আছে, ওখান থেকে লেফট হ্যান্ড সাইড চলে যেতে হয়, যেটা ম্যাপ দেখাচ্ছে। আর সোজা গেলে হচ্ছে বিন্দু ঝলং। তো চলো এইভাবে যাওয়া যাক, আমার কাছাকাছি গিয়ে তোমাদেরকে দেখাবো রোড কন্ডিশন কেমন। আপাতত এরকমই রোডটা বেশ অবস্থা যেটা মনে হচ্ছে। আমরা প্রায় গৈরিবাসের কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি কি প্রায় ঢুকে গেছি। ওই লেফট হ্যান্ড সাইড যেটা রোড নেওয়া, সেটা রাস্তা তো এখানটা তো একটু ভালো। ওভারঅল রাস্তাটা খুব ভালোও বলবো না, খারাপও বলবো না, বাট একটা অ্যাডভেঞ্চারাস জার্নি এখনও বাকি। গৈরিবাস থেকে লেফট হ্যান্ড সাইড যেটা রঙ্গোটা গেছে সেটা। তো চলো দেখা যাক, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো।
এই যে গৌরীগঞ্জ মোড়,
রঙ্গ ইধার না,
ডান দিকে অন্য রাস্তা, আমরা যাচ্ছি লেফট হ্যান্ড সাইড রঙ্গো। একদম চড়াই রাস্তা, সা করে উঠে যাচ্ছে। কতটা রাস্তা এইরকম ভালো এখনো সেটাই দেখার বিষয়, বেশি বাকি নেই। বেশ টানেল টানেল রাস্তা, দেখতে বেশ ভালো লাগছে। আস্তে আস্তে আমরা উপরে উঠছি, উপরে ওঠার পর আবার একটা নিউ জার্নি শুরু হবে, যেটা হচ্ছে নিচে নামা, কারণ নদীর ধার মানে আবার নামতে হবে, সেই রাস্তাতে যাওয়া হচ্ছে এখন স্টেপ ডান দিকে একদম টপে উঠে যাচ্ছে, তারপর বুঝতে পারছি ও মাই গড, পুরো শহর বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। জাস্ট একটা ওয়াও, অনেক উপরে চলে এসেছি, এখনো উপরে উঠছি, আমরা বুঝতে পারছি না মানে ব্যাপারটা কোথায় রঙ, এরকম কি ব্যাপার হয়ে গেছে। রঙ্গ দেখতে এসে কি কি রঙ্গ দেখছি, সেই অবস্থা। আবার একটা নিউ সাইড, ওয়াও কি ভিউ, জাস্ট অসাম। ও গড, ও গড, শুধু দেখো, সত্যি এগুলো হয়তো একটু অফবিটেই পসিবল। কতটা উপরে আছি আমরা, জাস্ট নিচে দেখতে পাচ্ছ গাছের একদম শেষ প্রান্তে। মাই গড, ওয়াও, জাস্ট বলে বোঝানো যাবে না, কুয়াশা, মেঘ, জানি না কত দেখো, কিন্তু আসতে ভয়ও লাগছে রাস্তা খুব ডেঞ্জারাস টাইপ রাস্তা, স্টিল এখনো।
ওয়াও, মেঘের একদম কাছে। ওয়াও, দুটো মেঘ তোমরা করছো। ফাইনালি চলে এসেছি। এই অ্যারো দিয়ে আমাদের এখান দিয়ে উঠে দেন নামতে হবে, আর এদিকে হচ্ছে পার্কিংয়ের জন্য বাইকটা রাখতে হবে। তো আমরা বাইক রাখবো, তারপরে যাব। রেখে দিয়ে আমরা যাওয়া শুরু করেছি। এখন হচ্ছে বেশ কিছুটা নামতে হবে, ট্রেকিং টাইপের নিচে, দেখা যাক কীভাবে নামা যায়। পুরো বাগানের মধ্যে দিয়ে হেঁটে গেছি, সন্ধ্যা তারপর বিকেল হলেও ভয় লাগবে। ওয়াও, জাস্ট লুক। এদিকে বড়মশাই ফটো তুলতে লেগেছে, ভীষণই সুন্দর। জাস্ট ওই যে আমাদের ব্যাগ নিয়ে যাচ্ছে দাদা, ভীষণই ভালো, মানে একটা ওভারওয়েলমিং ব্যাপার। মাই গড, এখান দিয়ে নামতে হবে। মাই গড, এই যে সিঁড়ি, ভীষণ খাড়াই সিঁড়ি, কতগুলো এরকম টার্নিং আছে, don't know. তবে এমন কিছু টাফ না। সেই যে সেই ওইখানে নামতে হবে, ওই যে বসে আছে, এইটুকু সবে নেমেছি, অনেকটা নেমে এসেছি, এখনও সেই নিচে যেতে হবে। চলো আবার let's go, যাওয়া যাক। খুবই একটা অ্যাডভেঞ্চারাস জায়গা, গড, ডেঞ্জারাস একটা জায়গা, ও ভয় তো লাগেই, কিন্তু মাউন্টেন ডিউ ডরকে আগে জিত হ্যায়। ও মাই গড, এখানটা দেখো কেমন। তো নামতে সেরকম ইস্যু না, মানে আমার তো মনে হচ্ছে ওঠার সময়টা খুব মুশকিল হবে আমার জন্য স্পেশালি, মানে নামাটা আমার সেরকম কোনো ব্যাপার নেই। ও প্রচুর সিঁড়ি তো, তিনতলা বাড়িতে নেমে গেলাম এরকম মনে হচ্ছে। ফাইনালি চলে এসেছি। এবার জলের আওয়াজ পাচ্ছি, যেটা নদী। দেখো কোথা দিয়ে এসে ওই মাথায় দিয়ে চলে এসেছি finally. Wow, just awesome. Seriously, bike নিয়ে আসার রাস্তা এবার মাটির সিঁড়ি, মাই গড। বাইক নিয়ে আসার সিঁড়িটাও কিন্তু এমনই ছিল, মানে সিঁড়ি ছিল না বাইক নিয়ে আসার, সরি, মানে যে রাস্তাটা ভীষণই সাদা পাথরে ভর্তি। আমি তো সবসময় ভয়তে মানে ফোন বা ভিডিও করবো কি চেপে বসেছিলাম টেনশানে। মাই গড, খুবই রিস্কি একটা জায়গা, কিন্তু আমি অলমোস্ট চলে এসেছি আশা করা যায়।
সত্যি ভালো কিছু পেতে গেলে একটু তো কষ্ট করতে হয়। কোথা দিয়ে এবার পথটা? আচ্ছা এদিক দিয়ে, বুঝতেও পারছি না, সব দিকে সেমই লাগছে। তাড়াতাড়ি নেমে যাচ্ছি, ঠিক আছে, কারণ এখানে আস্তে আস্তে নামলে রিদিমটা কিছুটা হারিয়ে যায়। চলে এসছে এই যে আমাদের হোমস্টে, পিছনে লাল যেটা দেখা যাচ্ছে আমাদের মনে হচ্ছে ক্যাপসুল হাউস, ওটাইতেই আমরা থাকবো। জাস্ট ওয়াও, বেশ রোদ্দুর পোয়ালাম। এটা হচ্ছে মাড হাউস। রোদ্দুর পোয়ালাম, জল চান করলাম, রেডি হলাম। এখন যাবো দেন লাঞ্চ করতে। লাঞ্চ করার জায়গা সেই যে বেশ একটা ওপেন টাইপ জায়গা, ভীষণই একটা ওয়াও টাইপ জায়গা। কিন্তু এই সিঁড়ি দিয়ে নামা খুবই রিস্ক মনে হয় একটা টাইমে। ওয়াও, কি সুন্দর বয়ে যায়, সারা দিন রাত এইভাবেই বইতে থাকবে। ওয়াও,
পিছনটা কিরম মেঘ করে।
কোথায়? হ্যাঁ, মেঘ উড়ে উড়ে যাচ্ছে, তাই তো। সেই দূরে একটা জায়গা দেখা যাচ্ছে, এখানটা মনে হচ্ছে ক্যান্ডেল লাইট রোমান্টিক ডিনার টিনারের কোনো ব্যাপার প্ল্যান করে দেয়। খুব সুন্দর সাজানো, দেখা যাক কি হয় সন্ধ্যাবেলা। হ্যাঁ, ফুটে এসছে। এই যে এই জায়গাটা আমরা আছি, এটাকে বলে ক্যাপসুল হাউস। সামনে দিয়ে দেখাবো, ওটা মাড হাউস। আর ওই সাইডে হচ্ছে ওইখানটায় খোঁড়াখুড়ি করছিল, ওই জায়গাটা আবার একটা হাউস করবে। এই সাইডটাও টেন্ট আছে, টেন্টে থাকা যায়। এগুলো টেন্টগুলো বারোশো, আপাতত অফ সিজনে ওই একশো দুশোর এদিক ওদিক হয়। এই যে হাত ধোয়ার সুন্দর জায়গা, প্লাস জলের ভিউটা খুবই সুন্দর আসছে। Wow, Rongo, I love Rongo বলে লেখা। দেখো এটা প্রজেক্টার, মানে যারা অফিস থেকে আসবে বা বড় কিছু মুভি টুভি দেখার জন্য ভালো একটা ব্যাপার আছে। ওই সাইডেও আর একটা হোমস্টে আছে মনে হয়।
ওটাই
এখানটা সুন্দর ইভেন ইভিনিংয়ে বলছে বনফায়ার হবে, তো সেটাও দেখার বিষয় কোথাটায় হয়, চলো একটু দেখি।
ওখানে মনে হয়।
এই যে এই জায়গাতে বনফায়ার হয়, বাট এই জায়গাটা খুব সুন্দর লাগছে ব্যাপারটা, আমার তো বেশ ভালো লাগলো জায়গাটা। সন্ধ্যাবেলা আলো জ্বলবে আশা করা যায়, প্লাস জলটা নেমে চলে যাচ্ছে। পাথরগুলো কি বড় বড়।
তো চলো লাঞ্চ করে নেওয়া যাক, তারপরে ফিরে আসছি। লাঞ্চে তোমাদের একবার দেখিয়ে দেবো কোন এখানে কি দিচ্ছে। এখানে সব কিছু ইনক্লুড আছে, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, তার আগে স্ন্যাক্স উইথ টি। তো আমরা যেহেতু বেলায় এসেছি, ব্রেকফাস্টটা কালকে মর্নিংয়ের ব্রেকফাস্টটা পাবো, আজকে ডিনার মানে লাঞ্চ থেকে শুরু। তো কী কী দেবে পুরোটাই প্যাকেজের মধ্যে। এখন যেটা আমাদের পড়েছে পনেরোশো পার হেড পড়েছে, এটা সময় বিশেষে একটু কম বা বেশি হয়। আমরা ক্যাপসুল হাউসে আছি, ক্যাপসুল হাউস মাড হাউস দুটোরই সেম এখন আপাতত, পরে হয়তো ওই সিজন অফ সিজন ওয়াইজ কিছু একটু কম বেশি হতে পারে। চলে এসছে লাঞ্চ, আলু ফুলকপির তরকারি, ডাল গরম গরম ধোঁয়া উঠছে টমেটো দিয়ে, ডিম আলুর তরকারি, এখানে পেঁয়াজ লঙ্কা, আর এই যে গরম গরম ভাত। এই হটপটটাই দিয়ে গেছে যাতে সব কিছু গরম থাকে। আর একটা জিনিস যেটা হচ্ছে আলু ভাজা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, এই ডাল আলু ভাজা পেঁয়াজ লঙ্কা বাস, আর তো কিছু লাগেই না। তো চলো, খুব জোর খিদে পেয়েছে, খাওয়া যাক, স্টার্ট করা যাক। লাঞ্চ তো হয়ে গেছে, সারাউন্ডিং ঘুরতে বেরিয়েছি। এখানটা বেশ সুন্দর মেঘলা করে, মানে মেঘ ভেসে এসে কপাল ছুঁয়ে যাচ্ছে এরকম টাইপ। এই যে একদম স্বচ্ছ জল লাগছে। এখানটা দিয়ে নামাটাও কিন্তু টাফ। ভেবেছিলাম যে একটু ওই পারে যাব, ওইখানটায়, কিন্তু জুতো পরে এসেছি, জুতো পরে আসলে ওই পাড়টায় যাওয়া যাবে না, কারণ এখানটায় এই যে এইখানটার জন্য যাওয়া যাবে না, এটা কালকে সকালে যাব। জলটা একদম স্বচ্ছ, চলো নামা যাক। খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু নামাটা খুবই মুশকিল। ওয়াও, জাস্ট অসাম, কি সুন্দর লাগছে, নদী কলকল করে বয়ে যায়। কি বলবো বলো, আওয়াজটা কেমন লাগছে? চলো আমরা এখানে একটু টাইম কাটাই, তারপর তোমাদের বাকি ইনফরমেশনগুলো দিচ্ছি। এগুলো হচ্ছে টেন্ট, দেখো দেখিয়ে দিচ্ছি, টেন্টের এখানে এসছি। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম টেন্টের জন্য, মানে রেডি হচ্ছে, এখনো কাজ চলছে, বেশ কিছু জিনিসের এখানে কাজ চলছে। আর একটা যেটা দেখলাম, ওই যে দেখতে পাচ্ছ দুজন ওখানটায় পাথর মানে তুলছে কেটে কেটে, ওখানটা দেন সমান করে ওখানটায়ও কিছু করবে। এই যে যেমন জল যাচ্ছে, এর উপরটায় একটা আর একটা ক্যাপসুল হাউস ছিল, যেটা হচ্ছে ভেঙে গেছে বা খুলে দিয়েছে।
এই যে দেখো দুজনে কত পাথর মাটির তলা দিয়ে তুলেছে, এগুলো ক্লিন করবে, নর্মাল করে তারপরে করবে। এবার কি সুন্দর, মানে জাস্ট ফটোর মতো পরিষ্কার একটা ভিউ, ভীষণই ভালো লাগছে। চলো অন্যদিকে যাওয়া যাক। মোটামুটি আশা করি তোমাদের সব ইনফরমেশনই দিয়ে দিয়েছি। ফোন বুক করার ডিটেলস আমি দিয়ে দেবো ক্যাপশনে। যদি তোমাদের ভালো লাগছে অবশ্যই আসতে পারো। অফবিট মানে অফবিট। ইভেন আজকে যে আমরা এখানে আছি, আমরা আছি হচ্ছে ওই যে ক্যাপসুল হাউস, যেটা টোটালি আমরা একা আছি। আর সন্ধ্যাবেলার যে ভিউটা সেটা অবশ্যই আমি তোমাদের দেখাবো। আর আমরা অ্যাকচুয়ালি নেমেছি সেই যে উঁচু যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা দিয়ে আমরা নেমে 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 এসছি এখান দিয়ে এখান দিয়ে। বুঝতেই পারছো যে কতটা উঁচুতে আগে উঠতে হচ্ছে, তার নিচুতে নামতে হচ্ছে। Just awesome view. Just এখানেও আমরা একটু ট্রেক টাইপ করে নিলাম। দেখো বুঝতে পারবে যে সেই যে আমাদের ঘর, এই যে আমরা ক্যাপসুল রুমে আছি। আর আমরা চলে এসেছি কোথায়, অনেক দূরে। এই যে দেখো, এই যে I love রঙ্গটা এটা। আর আমরা নেমেছি সেই যে ওই যে সাদা জায়গা দিয়ে। খুবই সুন্দর লাগছিল, ট্রেক করে এসেছি। ট্রেকের রাস্তাটা মোটেই ভালো না, স্টোন দিয়ে স্টোন দিয়ে, এইসব বড় বড় স্টোন, এইসব ফাঁক ফাঁক দিয়ে আসতে লাগে। তো জাস্ট অসাম ভিউ। সারাদিন পা ঝুলিয়ে এখানেই বসে থাকা যায়। একদম রাত্রির হয়ে যায়নি কিন্তু, জাস্ট সন্ধে এটা, ঠিক আছে। এখন বাজে পাঁচটা বাইশ। দেখো এটা হচ্ছে সুন্দর সাজিয়েছে, এখানে বসে রোমান্টিক ডিনার করা যেতে পারে। পাশে আছে এগুলো হচ্ছে জঙ্গল টেন্ট। আর এটা তো বললামই, এটা হচ্ছে ওই যে সাদা মতো যেটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে খেলা দেখার জন্য ব্যবস্থা করা হয়েছিল। আর নিচে এই যে জাস্ট অন্ধকার যেহেতু হয়েছে, রেডি করা হচ্ছে বারবিকিউর জন্য, কাঠ দিয়েছে। এদিকে চিকেন ম্যারিনেট চলছে, আর ওদিকে কাঠ জোগাড় করে করে আনছে, কাঠ পাতা, যাতে মশা টশা না ধরে সুবিধা হয় সেই জন্য।
চারিদিকে আলো জ্বলছে, কিন্তু এই জায়গাটা দেখো, মানে দেখে অন্ধকারটা এত গাঢ়, দেখলে মনে হবে যেন দেখো মাঝরাত্রি, ঠিক আছে? সেই দেখা যাচ্ছে কিছু টেন্ট, ওটা হচ্ছে রিভার সাইড টেন্ট, আর আগে যেগুলো দেখালাম ওগুলো হচ্ছে জঙ্গল সাইড টেন্ট। সেই দেখা যাচ্ছে টেন্টের ওখানে যেটা, এটা হচ্ছে মাড হাউস। চলো এবার বাকিটা দেখাই। এই সাইডেও কিছু আছে, এই যে এই সাইডে গিয়ে হচ্ছে এগুলো জঙ্গল টেন্ট। ওখানে একটা ওই যে দেখতে পাচ্ছ দোলনা ঝুলছে, কমন ওয়াশরুম মানে টেন্টগুলোর জন্য। আর এটা হচ্ছে bamboo cottage, bamboo cottage capsule, এগুলো সব প্রাইস সেম। তো এটা খুব কমফোর্টেবল একটা থাকার জায়গা, মানে যারা উইথ ফ্যামিলি আসছো, দুজন বা তিনজন থাকছো তাদের জন্য। তো এই সেই নিচে নামার জায়গাটা কি সুন্দর লাগছে দেখাচ্ছ, জল পড়ছে। তো ওখান দিয়ে হচ্ছে সেম সেই সিঁড়ি বেয়ে বেয়ে নেমে যেতে হবে। ভীষণই একটা মজার ব্যাপার। সিরিয়াসলি এরকম এক্সপিরিয়েন্স তো লাইফ টাইমে একবার অ্যাটলিস্ট করাই উচিত, তার বেশি হলেও অসুবিধা নেই। বা কতটা বুঝতে পারছো জানি না, বাট শোঁ শোঁ করে জল যাচ্ছে, সেটা একটা আলাদা আওয়াজ। এটা হচ্ছে রিভার সাইড টেন্ট। এবার যাচ্ছি আমরা আমাদের ক্যাপসুল হাউসে, একদম উঁচুতে, সব থেকে বেশি উঁচুতে এটাই। এই যে এটা গিয়ে হচ্ছে মাড হাউস, কেউ নেই, আলোও জ্বলছে না। এটা আমাদের ক্যাপসুল হাউস। পুরো ভিউটা দেখো, সেই নিচে সেই অন্ধকারের মধ্যে একটু আলো আর এই জলের স্রোতের যে আওয়াজটা ভীষণই ভালো লাগছে। তো অবশ্যই একবার এসো তোমরা, ঘুরে যেও এমন একটা অফবিট জায়গায়। আমরা পৌঁছে গেছি, অনেক বিকেল দিয়ে ঘুরছি। এবার একটু রেস্ট নেবো, দেন বারবিকিউতে যাবো। আচ্ছা ঘরটাও দেখিয়ে দিই তোমাদের, এগুলোকে ইগনোর করো। এই যে ক্যাপসুল রুমে হচ্ছে বিছানা নেই, এরকম দুটো গদি আছে একসাথে জুড়ে দিয়েছে। ওদিকে একটা ওয়াশরুম, একটা টেবিল ফ্যানও আছে। আর এরকম জাস্ট মানে নিচু থেকে ওই পিরামিড টাইপ বলা যেতে পারে। আর ওই যে ওখানে চার্জিং পয়েন্টও আছে অনেকগুলো চার্জ দেওয়ার জন্য। চলো যখন এবার নেক্সট দেখাবো তোমাদের যখন বারবিকিউ হচ্ছে। দিকটা তো ভীষণই ভালো, যদিও রাত্রির না, এখন সন্ধে হচ্ছে আমাদের বারবিকিউ।
খুব বেশি জন নেই, আমরা একটা ফ্যামিলি যেহেতু, তো তাই অল্পই বারবিকিউ হচ্ছে হচ্ছে আর তো ওয়েট করছি কখন হবে, দেন খাবো, ডিনার করবো আর ঘুমিয়ে পড়বো। আজকে সত্যি টায়ার্ড হয়ে গেলাম অনেকদিন পর। বেশ কারোর বার্থডে টার্থডে হলে এই জায়গাটা খুব ভালো লাগে। যাই হোক, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স একদিনের জন্য, অবশ্যই একদিন দুদিনের জন্য এক্সপ্লোর করাই যেতে পারে। আপাতত কেউ নেই, কেউ নেই মানে কেউ নেই, শুধু আমরা, শুধু আমরা দুজন। বুঝতেই পারছো, জাস্ট এই গরম, একটা গরম গরম যে ওয়ার্ম ভাবটা কোথাও দিয়ে নেই, এটা কেউ মেটাতেই পারবে না। ওদিকে ঠান্ডা স্রোত বয়ে চলেছে এরকম একটা নদীর হাওয়া, আর এই আগুন জ্বলছে, তার সামনে আমরা বসে। এই ফিলিংটা সত্যি সত্যি ওয়ার্ড নেই যে আমি কীভাবে তোমাদেরকে বোঝাবো, বাট জাস্ট অসাম, এটুকুই বলতে পারি। বাকিটা তোমরাও আসো, এখানে এনজয় করো, এক্সপ্লোর করো ব্যাপারটা, বুঝতে পারবে। আজকে হচ্ছে ফোর্থ ডে, তো দেখো রোদ্দুরে কেমন লাগছে, সব চেঞ্জ হয়ে গেছে। এক একটা সময় এক একটা সৌন্দর্যতা, কিন্তু জলের যে আওয়াজ কন্টিনিউয়াস একটা ছান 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 সেম হতেই থাকছে, জল যাচ্ছে সেই দূরে। এখানে আমরা ছিলাম। জাস্ট মোটামুটি গোছানো কমপ্লিট, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব নেক্সট ডেস্টিনেশনের জন্য। তো চলো যাওয়া যাক। আছে এর মাঝখানে ব্রেকফাস্টও আছে, কি আছে জানি না, কিন্তু মানে ব্রেকফাস্ট আমরা করবো না, রাত্রে খাওয়াটা একটু হেভি হয়ে গেছে, অনেক লেট নাইটও খেয়েছি, সেই জন্য এখন ব্রেকফাস্টটা স্কিপ করবো ভাবছি।